হ্যালো বন্ধুরা, বাংলার এসআরএস ব্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি যাদবপুরের ন্যাশনাল ফার্নিচারে। আজকে কিছু ফার্নিচারের স্টক দেখাবো এবং কালেকশন দেখাবো, যেটা যাদবপুরের মধ্যে একটি নামকরা দোকান ন্যাশনাল ফার্নিচার। এই দোকানের সম্পূর্ণ অ্যাড্রেস এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে আমি এই দোকানের একজন প্রতিনিধিকে পেয়েছি।
হ্যাঁ,
তো আপনার নাম দাদা?
অমিত ঘোষ আমার নাম।
আচ্ছা, তো এই দোকানটা কোথায় অবস্থিত রয়েছে এখন এই মুহূর্তে?
এটা হচ্ছে আমাদের তিন সমস্যা কানেক্টার, সাপুইপাড়ায় বলে স্টপেজ আছে।
আচ্ছা
আর যদি অভিষেকটা থেকে আসেন তাহলে সাপুইপাড়া স্টপেজ, সাপুইপাড়া সিগন্যাল, যে কোনো একটা অটোয় বা আপনি বাসে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি যাদবপুর থানা থেকে আসেন, এক অটোতে আপনি যা সাপুইপাড়া বললে ন্যাশনাল ফার্নিচার এক নামে সবাই চেনে।
হুম, শপ নেম কি আছে?
ন্যাশনাল ফার্নিচার স্টোর আমাদের যাদবপুর ব্রাঞ্চ, এটা সাপুইপাড়া।
আচ্ছা, যাদবপুর ব্রাঞ্চ।
হ্যাঁ, আমাদের আরও ব্রাঞ্চ আছে ক্যালকাটায় বিভিন্ন জায়গায়।
আপনাদের আরও ব্রাঞ্চ আছে? আচ্ছা, সেটা কোথায় আছে?
আমাদের যেমন আছে হোমল্যান্ড মল, আপনার হাওড়া আন্দুল ফ্যাক্টরি আছে, ওখানে আপনার ফ্যাক্টরি প্লাস শোরুম সব আছে।
আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বন্ধুরা, তো আপনারা সেখান থেকেও চেক করতে পারেন এবং এখানকার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, সে তো
তো আজকে কি কি কালেকশন দেখাবেন, কি কি কালেকশন রয়েছে, কি কি?
কালেকশন প্রচুর আছে, কালেকশন প্রচুর।
আচ্ছা, তো প্রথম কি থেকে শুরু করবেন?
মানে প্রথম আপনি আসুন, যেমন আমাদের সোফা সেট আছে, যেমন এই কর্নার সোফা আছে আমাদের, যেটা উডেনের ওপরে এল শেপ সোফা আছে।
আচ্ছা, কর্নার এল শেপ। আচ্ছা, এটা
এগুলো হচ্ছে আপনার উইথ স্টোরেজ, বক্সের স্টোরেজ আছে।
উইথ স্টোরেজ।
হ্যাঁ, আপনি বসতেও পারছেন, প্লাস স্টোরেজের জন্য ইউটিলাইজও করতে পারবেন।
আচ্ছা, এটা
এটা পুরোটাই স্টোরেজ।
আচ্ছা, এটা কজন বসতে পারবে?
এটা মোটামুটি আপনার হচ্ছে three plus two five seater sofa with corner, with corner.
Five seater with corner.
R back রেস্টের জন্য আপনার যেটা কুশন দেওয়া হয়েছে, এটা খুব কমফোর্টেবল, মানে আপনি বসার পরে এইভাবে হ্যান্ড রেস্ট করে আরামসে রিল্যাক্সে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর তারপরে যদি আপনার মানে লেনিং করতে চান, তো এই কুশন সরিয়ে দিলে এরকম যে ডেপথটা পেয়ে যাচ্ছেন, আরামসে একজন শুয়ে পড়তে পারবে অ্যাজ এ লাউঞ্জার হিসাবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা ফুললি আমাদের কাঠের উপরে আছে,
আর এটা কি কাঠ ইউজ করেছেন?
আমাদের সব সেগুন কাঠের উপরে আছে, সিপি সেগুন।
আচ্ছা, সিপি সেগুন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলো।
আচ্ছা, তো নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে ন্যাশনাল ফার্নিচার।
হুম হুম হুম
তো এটার কি প্রাইস রয়েছে দাদা?
এটা আপাতত প্রাইস আছে আপনার সেভেন্টি টু, ডিসকাউন্ট করে সিক্সটি ফাইভ আছে।
আচ্ছা,
এবার আপনি আপনারা আসুন, যে কাস্টমার ভিজিট করবেন তার জন্য একটা বেস্ট ডিল করে দেওয়া হবে, যতটা সম্ভব আমরা করে দেবো।
আসলে আচ্ছা,
ভিজিট করে আগে ডিজাইনটা দেখুন, কোয়ালিটি দেখুন প্রোডাক্টে, তারপরে আপনার স্টোরেজ।
হুম হুম, স্টোরেজ কোথায় আছে? এর তলায়?
হ্যাঁ, স্টোরেজটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই সাইড দিয়ে যদি আপনি করেন, ফার্স্ট এই কুশনগুলো আপনাকে সরিয়ে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
কুশন সরানোর পরে এই যে আপনি এই পার্টটা যেটা আছে ম্যাট্রেস, একদম সিম্পল।
হুম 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 হুম,
ম্যাট্রেসটা আপনি ওপেন করার পরে এখানে যে ইয়ে আছে এটা খুললে আপনার ফুল স্টোরেজ পেয়ে যাচ্ছে, পুরোটা ইউটিলাইজ করবে, কোনো জায়গায় আপনার স্টোরেজ মার খাচ্ছে না, পুরোটা আপনি রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এ ইনার ম্যাটেরিয়ালগুলো কি ইউজ করা আছে?
ইনার ম্যাটেরিয়ালগুলো আমার টিক প্লাই ইউজ করা আছে, বাকি স্ট্রাকচারটা আপনার পুরো সেগুনের উপরে আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
অ্যাজ it is এদিকেও সেম।
সেম, ওইদিকেও সেম।
আর এগুলো হচ্ছে ম্যাট্রেস যেগুলো আছে, এগুলো সব আমাদের হাই ডেন্সিটি ফোম আছে, এগুলো বসে যাওয়ার বা ইয়ে হওয়ার কোনো সম্ভাবনা নেই, লং টার্ম ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এখানে জিপার সিস্টেম করে দেওয়া আছে, এটা ওয়াশেবল, আপনি ওয়াশও করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াশ করতে পারবে। আচ্ছা, নেক্সট আইটেম কি আছে?
নেক্সট আছে আপনার হচ্ছে যেমন আপনি সেন্টার টেবিল যদি চান, সোফার সাথে একটা সুন্দর সেন্টার টেবিল থাক, যেমন এই ডিজাইনটা দেখতে পারেন, মার্বেল টপের ওপরে আছে, উইথ এটা সলিড সেগুনের ওপরে স্ট্রাকচার করা রয়েছে চার পায়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত বাই কত আছে?
আরও ভ্যারাইটি রয়েছে।
এটা
এটা তিন ফুট বাই দু ফুট আছে স্ট্যান্ডার্ড যেটা মাপ হয়।
দু ফুট আছে।
এটা যদি আপনি চার দুই চান, দুই দুই চান, সেই সাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে কাস্টমার স্পেস অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এটা আছে আমাদের after discount twenty eight thousand.
Twenty eight thousand.
দাম তো আছেই, এবার কাস্টমার যিনি ভিজিট করবেন আমরা যতটা সম্ভব আমরা পসিবল ডিসকাউন্ট করব।
কাজ ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ,
ওকে, আর ইএমআই অপশান কি আছে?
ইএমআই আমাদের বাজাজ ফিনসার্ভ অ্যাভেলেবেল আছে, no cost up to twelve month no cost E M I আছে, এক্সট্রা কোনো ইন্টারেস্ট লাগছে না, কোনো ইন্টারেস্টের ব্যাপার নেই।
একটু জোরে বলুন। আচ্ছা,
Twelve month no cost E M I. একটা ওয়ান টাইম আপনার প্রসেসিং ফি লাগে, সেটা বাজাজ ফিনান্স দেয়। আর যদি আপনি বাজাজের কাস্টমার হন, বাজাজ কাস্টমার যদি থাকে, তো আপনার ইএমআই আপনার কয়েক জাস্ট মিনিটের ব্যাপার, just card Number দিয়ে দিলে আপনার ইএমআই হয়।
হ্যাঁ, five minutes.
যা প্রাইস আছে এর উপরে সিক্সটি ফাইভ থাউজেন্ড, এটাই আপনার টুয়েলভ মান্থে ডিভাইড হয়ে যাবে, আলাদা এক্সট্রা কোনো চার্জ লাগে, just one time processing fee যেটা লাগে প্রসেস করতে, ওইটুকু জাস্ট, এক্সট্রা আদার্স কোনো কস্ট নেই।
হুম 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 হুম, এক্সট্রা কোনো চার্জেস লাগছে না। আচ্ছা, এবার একটা প্রিমিয়াম সোফা আপনাদের দেখাবো।
হ্যাঁ, আর একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি যেটা আমাদের সলিড সিপির ওপরে আছে, সিপি সেগুলোর উপরে।
হুম হুম, আচ্ছা, সিপি সেগুন।
হ্যাঁ, এগুলো এই যে কাজগুলো দেখছেন, এগুলো এগুলো কাঠ কেটে কেটে আমাদের বাটারি ওয়ার্ক যেগুলো বলে, বাটারি পুরোটাই বাটারি ওয়ার্ক করে পড়ে আছে।
হুম হুম, আচ্ছা
আপনার লেগ থেকে শুরু করে নিচের থেকে নিচের ডিজাইনগুলো দেখান, পুরোটাই বাটারি ওয়ার্কের ওপরে আছে, সলিড সিপির ওপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সেন্ট্রাল প্রমিনেন্স স্টিক যেটা আমরা ব্যবহার করি সেই টিকের ওপরে আছে, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
হুম হুম, আচ্ছা
এটা three plus two plus two আছে।
আচ্ছা,
এটা কাস্টমারের স্পেস অনুযায়ী আপনি যদি three plus one plus one চান সেটাও পেয়ে যাবেন, বা টু ওয়ান ওয়ান চান, একটা সেটটি চান, সবই অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম, আচ্ছা, এগুলোর কি প্রাইস রয়েছে?
এটা দেখুন, এটা প্রিমিয়াম রেঞ্জের সোফা আছে, অ্যাজ এ কাস্টমার হিসাবে। এটা আমাদের টোটাল সেটটার দাম আছে এখন এই মুহূর্তে three plus two plus two ওটার দাম আছে আপনার one lakh eighty nine thousand after discount.
After
হ্যাঁ, এবার কাস্টমার আসলে আমরা যতটা পারবো আমাদের দিকটা বেস্ট একটা ডিল আমরা প্রোভাইড করবো।
এটা কি ইনক্লুড এটা থাকবে Without center table?
না, Without centre table. Centre table দেখুন, কাস্টমারের যে এটাই নিতে হবে এটা কোনো মানে নেই।
আচ্ছা
সেন্টার টেবিলে প্রচুর ভ্যারাইটি আছে, অপশন আছে।
আচ্ছা,
কাস্টমার যে অনুযায়ী যেটা পছন্দ করবে, ওকে মার্বেল নাও পছন্দ করতে পারে, সেই কারণে আমরা সেই সেন্টার টেবিল আমরা অপশন দেখিয়ে দেবো।
হুম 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 আচ্ছা,
তার সাথে যেটা আপনি পছন্দ হবে কাস্টমারকে সেইভাবে আমরা প্রোভাইড করে দেবো। এবার মডার্ন আর স্লিক আর কম্প্যাক্ট যে একটা ফ্ল্যাটের যে আমাদের মেজারমেন্ট হয়, সেই সব দিক থেকে দেখতে গেলে এই সোফাগুলো আমাদের আইডিয়াল সোফা, কাঠের ওপরে প্লাস মডার্ন লুক, সিপির ওপরে আছে, সরি।
এবার একটু কম্প্যাক্ট, হ্যাঁ ফ্ল্যাটের ডিমান্ডটা বেশি। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সিপি সেগুনের উপরে রয়েছে।
হ্যাঁ, একদম স্লিক আর কম্প্যাক্ট, একদম প্লেন ডিজাইনের উপর হয়েছে, কোনো আপনার খাজের ব্যাপার নেই যে ধুলো ময়লা যে পরিষ্কারের কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
আর এই পল, আচ্ছা, হুম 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 এটার কি রেঞ্জ রয়েছে?
থ্রি প্লাস ওয়ান ওয়ান আছে।
এটার
এটা রেঞ্জ আছে স্যার আপনার এইটটি ফাইভ মোটামুটি, আমাদের রেঞ্জ স্টার্টিং আছে মোটামুটি ফিফটি ফিফটি ফাইভ থাউজেন্ড থেকে। এবার আপনারা আসুন স্যার, ভিজিট করুন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোয়ালিটি দেখুন, তারপর একটা বেস্ট ডিল আমরা প্রোভাইড করে দেবো, যতটা সম্ভব দিক থেকে আমরা স্যার করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কাস্টমাইজ পসিবল?
আপনার কাস্টমার আপনি যেমন ফেব্রিক চেঞ্জ করতে পারেন, পলিশ চেঞ্জ করতে পারেন, অসুবিধা নেই, কাস্টমারের ইয়ে অনুযায়ী, রিকমেন্ড অনুযায়ী আমরা করি।
আচ্ছা আচ্ছা, রেকমেন্ড অনুযায়ী কাস্টমাইজ করে দেবেন।
হ্যাঁ, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, হ্যাঁ, কোনো থার্ড পার্টি প্রোডাক্ট নয়, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা হয়।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম।
নেক্সট যেমন আসুন, এই সোফাটা, এটা একটা ডিজাইন আছে মডার্ন সিম্পলের উপরে, স্লিক অ্যান্ড কম্প্যাক্ট।
আচ্ছা,
ওটা একটা থ্রি ওয়ান ওয়ান ডিজাইন দেখলেন। নেক্সট নেক্সট অপশন হচ্ছে এটা একটা রয়েছে।
হুম আচ্ছা,
এই সাইডের ডিজাইনটা দেখেন, একদম প্লেন, কোনো মোছামুছি বা ধুলো ময়লার আপনার কোনো সমস্যার কিছু নেই।
হুম, সবই সিপি সেগুনের উপরেই রয়েছে, মোটামুটি থিকনেসগুলো বোঝাই যাচ্ছে।
সব সিপির ওপরে, আমাদের এগুলো সিপির ওপরে আছে। হ্যাঁ হ্যাঁ আমাদের বিলে মেনশন থাকবে সিপি বলে, ঠিক আছে। আমাদের সেন্টার প্রভিশন ঠিক ছাড়া হয় না।
হুম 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 এর ওয়ারেন্টি কি থাকে?
এগুলো স্যার হচ্ছে আমাদের কাঠের জিনিস, আর ওয়ারেন্টি কি বলবো, এখানে ওয়ারেন্টির আপনার কোনো প্রয়োজন পড়ে না, তো আমরা লাইফ টাইম ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি টার্মাইটের জন্য।
হুম আচ্ছা
কাঠের মেন লাইফ হচ্ছে আপনার টার্মাইট।
আচ্ছা,
যেমন sofa cumbed, এবার আমরা একটা ইয়েতে আসছি, আমাদের সোফা কামবেডের যে মডেলগুলো আছে, এটা হচ্ছে আমাদের কাঠের ওপরে স্টার্টিং রেঞ্জ।
হুম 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 আচ্ছা, একদম স্টার্টিং।
হুম, একদম স্টার্টিং রেঞ্জ আছে।
হুম
এটা মোটামুটি আপনার থার্টি থেকে থার্টি ফাইভের মধ্যে আপনি কাঠের সেগুন কাঠের উপরে পেয়ে যাচ্ছেন। উইথ টিক প্লাই আপনার ইয়ে থাকবে, স্টোরেজ দেওয়া থাকবে।
আচ্ছা, হুম হুম
এগুলো হচ্ছে অ্যাজ আ সোফা হিসাবে আপনি ব্যাকরেস্ট যদি চান সোফা কামবেডের সাথে, হ্যাঁ ব্যাকরেস্ট আপনি পেয়ে যাচ্ছেন, হেডরেস্ট হিসাবে ইউজ করতে পারছেন।
আচ্ছা, ব্যাকরেস্টও করতে পারবে। আচ্ছা,
প্লাস যখন এমার্জেন্সি পারপাসে গেস্ট এলো, তখন আপনি লং খুলে এটা সাড়ে ছ ফুট লেন্থ হওয়ার পরে বেড হিসাবে ব্যবহার করবেন।
হুম আচ্ছা, বেড হিসাবে ব্যবহার করতে হবে। কজন শুতে হবে? মিনিমাম তিনজন তো আরামসে, আরামসে।
এটা এটা তিনজন আপনি কমফোর্টেবলি শুতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা,
দুজনের জন্য আইডিয়াল, তিনজন শুতে পারবেন। আর এগুলো কাঠের উপরে আছে, উপরে স্ট্রাকচার আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন এবং প্রিমিয়াম লুকের উপরে রয়েছে,
হ্যাঁ, প্রিমিয়াম লুক আছে। আপনার যদি কাস্টমাইজ করতে চান এটা, সেটা আমরা ক্যাটালগ দেখিয়ে দেবো, আপনার কাস্টমাইজ করতে পারবেন।
সেটাও হয়ে যাবে। হুম হুম মানে ফ্ল্যাটের জন্য একদম আইডিয়াল জিনিস।
একদম আইডিয়াল, স্লিক আর কম্প্যাক্ট আরেকটা অপশন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে একটা সেগমেন্ট আমরা সাইড বোর্ড বলা হয়, সাইড ক্যাবিনেট যেগুলো, এগুলো মাল্টিপারপাস ইউজের জন্য, কাঠের ওপরে খুব সুন্দর ডিজাইন আছে।
হুম, সাইড ক্যাবিনেট। আচ্ছা
এটা পুরোটাই স্টোরেজ রয়েছে আপনার, যেমন তিনটে পাল্লা রয়েছে এখানে, পুরোটাই স্টোরেজ উইথ সেলফ দেওয়া আছে।
আচ্ছা। হুম,
এটা ফলস আছে, আপনি চাইলে সেলফটা সরিয়েও নিতে পারবেন, রিমুভেবল আছে, পুরোটাই রিমুভেবল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
উপরে ড্রয়ার রয়েছে, মাল্টিপারপাস, যার যেরকম একটা পছন্দ, টিভি রাখতে পারেন বা আপনার ক্যাবিনেট হিসেবে ইউজ করতে পারেন, সব রকম।
হুম হুম। এর কি প্রাইস রয়েছে?
এটা আছে আপনার ফিফটি থাউজেন্ড।
আচ্ছা, বেস্ট ডিল করে দেওয়া হবে।
এবার আপনার আসলে একটা বেস্ট ডিল করে দেওয়া হবে, অসুবিধা নেই। হ্যাঁ, এবার সিপির ওপরে আছে পলিশ যেটা আছে, পলিউরিথিন পলিশ, মেলামাইন ফিনিশ, ঠিক আছে, পিউ পলিশ যেটাকে আমরা বলে থাকি, এটা পুরোটাই পিউ পিউ পলিশের উপরে করা আছে।
ওকে। আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম।
হ্যাঁ, এবার একটু কর্নার সেগমেন্টে আসছি। যাদের কর্নার সোফা প্রয়োজন, বাড়িতে এল শেপ সোফা খুঁজছেন, তাদের জন্য সোফা কোনো একটা অপশন আমরা দেখাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা।
এটা একটা যেমন একটা অপশন রয়েছে দেখুন, এগুলো ফুললি কাস্টমাইজেবল, মানে আপনার কালারের অপশন প্রচুর রয়েছে।
হুম।
কাপড়ের ফোল্ডার রয়েছে, আমরা দেখিয়ে দেবো, আমরা যেরকম আপনার ঘরের কালার ম্যাচ করে আপনারা এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লাস এটা একটা রয়েছে দেখুন, আরও ডিজাইন প্রচুর রয়েছে ক্যাটালগ, দেখুন ডিসপ্লে তো রাখা সম্ভব না এত সোফা, সেই কারণে আমরা যে কালারগুলো চুজ করেছি অ্যাজ এ হিসাবে আমরা রেখেছি।
এটাও কর্নার। হুম, না না না, ঠিক। আচ্ছা, পছন্দ হবে সেই ফেব্রিক অনুযায়ী ফেব্রিক করে দেওয়া যাবে।
আপনার যে পছন্দ হচ্ছে আমরা কালার কাস্টমাইজ করে হ্যাঁ করে নিতে পারবেন। হ্যাঁ, কর্নার সোফার জন্য এগুলো খুব আইডিয়াল, এগুলো কর্নার কোনো ইউটিলাইজ করতে পারবেন।
হুম।
অনেক সোফায় থাকে কর্নার ইউটিলাইজ করা যায় না, পুরোটা দেখুন আমাদের সব সিটিং পারপাসে ইউজ করতে আরামসে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আরামসে সিক্স সাতজন বসতেই পারবে।
অ্যাজ এ কর্নার হিসাবে বাড়ির জন্য এগুলো আইডিয়াল।
হুম, এগুলো এইগুলোর কি প্রাইস রয়েছে এগুলোর মোটামুটি একটা আইডিয়া?
এটা মোটামুটি দেখুন, এগুলো হচ্ছে আমাদের সিক্সটি থেকে স্টার্টিং আছে, সিক্সটি সিক্সটি ফাইভ থেকে, ঠিক আছে।
সিক্সটি। আচ্ছা আচ্ছা।
এবার কাস্টমার আসুক, কোয়ালিটি দেখুক, আমাদের যেরকম কোয়ালিটি কাস্টমার দেখে বুঝুক, তারপরে আমরা একটা বেস্ট ডিল আমাদের থেকে প্রোভাইড করে দেবো, অসুবিধা নেই।
হুম হুম হুম। আচ্ছা
এবার আসছি আমাদের বেড সেগমেন্টে। আমাদের যে কাঠের বেডগুলো আছে আমরা দেখিয়ে দিচ্ছি, with hydraulic storage, sixty forty hydraulic storage আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এই বেডটা দেখুন, হেডবোর্ড যাতে আপনি একটু হাই দরকার ব্যাকরেস্টের জন্য আপনি হেডবোর্ড হিসাবে এটা দেখতে পারেন।
আচ্ছা। হুম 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 হুম।
ডিজাইন প্রচুর আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আমি স্টোরেজটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
আমাদের যে হাইড্রোলিক আমরা প্রোভাইড করে থাকি, হাফ হাইড্রোলিক যেটা বলা হয়, জাস্ট এটা ফুল হাইড্রোলিক করা আছে, এটা ফুল হাইড্রোলিক করা আছে, পুরোটা আপনি ইউটিলাইজ করতে পারেন, পুরো বক্স ফুল স্টোরেজ, ঠিক আছে, পুরোটা স্টোরেজ রয়েছে উইথ ম্যাট্রেস।
হুম হুম। আচ্ছা, ফুল হাইড্রোলিক। আচ্ছা, ফুল স্টোরেজ। বাহ, অনেকটা স্পেস। হুম। আচ্ছা আচ্ছা, আগে ডিজাইনটা দেখে নিই, নেক্সট আমরা দামের দিকে একটা মোটামুটি আইডিয়া দিয়ে দেবো।
এটা একটা বেড দেখালাম। নেক্সট ডিজাইন, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এই একটা ডিজাইন রয়েছে।
দাম নিয়ে ভাবতে হবে না, আমরা বারবার বলছি আপনার কাস্টমার এসে কোয়ালিটি আমাদের দেখুন, কাস্টমার ভিজিট করুন, ভিজিট করে আগে দেখুন আমরা কোয়ালিটি কি প্রোভাইড করছি।
হ্যাঁ।
পলিশ যেটা ইয়ে করা হয়েছে, পিউ পলিশ যেটা বলা হয়, কস্টলি পলিশ এবং লাস্টিং লাইফ টাইম।
হুম হুম। হ্যাঁ, কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ করেনি, সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
না আমাদের কোয়ালিটি
তাই বলছি আপনারা আসুন এবং জিনিসগুলো দেখুন, পছন্দ হলে তবেই নিন, আসলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
একবার এসে ভিজিট করে যান, আমাদের ফিনিশিং দেখুন, আমাদের পলিশ দেখুন বা ডিজাইন দেখুন।
হুম হুম।
একটা ডিজাইন দেখাচ্ছি যাদের লো হেডবোর্ড দরকার, একটা একটু সিম্পল।
হ্যাঁ, এগুলোর কি সাইজ?
এটা আপনার হচ্ছে কিং সাইজ ছয় সাত, ছয় সাত বলা হয়, প্রত্যেকটাই ছয় সাত আছে।
কিং সাইজ ছয় সাত, প্রত্যেকটাই ছয় সাত। আচ্ছা,
আপনাকে পাঁচ আর যেটা ফুল হাইড্রোলিক আপনাকে দেখিয়েছিলাম, এবার আপনাকে হাফ হাইড্রোলিক দেখাচ্ছি, সিক্সটি ফর্টি যেটা বলা হয় এখন, যেটা মানে স্ট্যান্ডার্ড যেটা ইউজ করা হয় আমাদের সিক্সটি ফর্টি।
হুম হুম হুম। আচ্ছা, স্ট্যান্ডার্ড। আচ্ছা আচ্ছা।
জাস্ট ম্যাট্রেসটা তুলে আপনি এরকম ছেড়ে দিন।
হুম হুম।
আর এইদিকে আছে আপনার ম্যানুয়াল, দুজন দুই পার থেকে দাঁড়িয়ে দুজন তুলে আরামসে ইজিলি উঠে যাবে, লিফট হয়ে যাবে।
ম্যানুয়াল। হুম হুম। আচ্ছা আচ্ছা,
যে জিনিসগুলো আপনার ব্যবহার করছেন না ভেতরে রেখে দিলেন, হাফ হাইড্রোলিক।
মানে এটা হাফ হাইড্রোলিক।
আর যেগুলো ডেলি ইউজের জিনিস, ব্যবহার করা জিনিস আমার সামনে রাখবেন, যেটা ব্যবহারের যোগ্য মানে সামনে, খুব ইজি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা ব্যবহারের জন্য খুব ইজি ইজি হবে।
হ্যাঁ, এবার যেটা আসছি একটু অ্যান্টিকের মধ্যে মডার্নের ছোঁয়া।
আচ্ছা।
অনেকে আছে প্যাডিং পছন্দ করেন, তাদের জন্য এই বেডটা, ঠিক আছে, উইথ সিপির ওপরে কাজ করা বাটারির কাজ, প্লাস আপনি প্যাডিং কাজ যেটা পাইছেন।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
এটা প্রচুর আপনার অপশন রয়েছে।
এটা কি সাইজ কি রয়েছে?
এটা কিং সাইজ আছে ছয়শো ছয়শো।
ছয় সাত। এটাও কি হাইড্রোলিক?
এটা হাইড্রোলিক, আমাদের প্রত্যেকটা বেডে হাইড্রোলিক ছাড়া আমাদের হয় না, প্রত্যেকটা বেডে হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কাজগুলো দেখিয়ে দিন, কাজ করা হয়েছে আমাদের।
হুম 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 হুম।
প্যাডিং উইথ আপনার হচ্ছে অ্যান্টিক ডিজাইন, দুটোই পাচ্ছে।
এটা তো ছোট আছে না?
এটা পাঁচ সাত আছে, যে কুইন সাইজ আমরা যেটা বলে থাকি, এই সাইজটা হচ্ছে এটা আপনার পাঁচ সাত, পাঁচ সাত সাইজ
হুম। পাঁচ সাত। পাঁচ সাত। আচ্ছা, তো এটাও হাইড্রোলিক হবে?
হাইড্রোলিক। হাইড্রোলিক আমি এই হাইড্রোলিকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, পাঁচ সাতের যে হাইড্রোলিক আমরা দিয়ে থাকি, হাফ হাইড্রোলিক।
হুম। এগুলো কি উইথ ম্যাট্রেস থাকবে?
না, এটা হচ্ছে only bed.
Only bed.
Mattress বিভিন্ন রেঞ্জের আছে, গোদরেজ ইন্টেরিয়র আছে, গোদরেজের ম্যাট্রেস পেয়ে যেতে আলাদা পারচেস করতে হবে আপনার ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেসটা আলাদা পারচেস করতে হবে। আচ্ছা, ডিজাইন।
প্লাস স্লিপিয়ার্ডেরও আছে, নতুন কোম্পানি যেটা আমাদের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাইড্রোলিক সবই ব্র্যান্ডেড ইউজ করেন, মানে কোনো লোকাল কিছু নেই সেটা আপনাদের হুম
সব ব্র্যান্ডেড, আমাদের লোকাল কিছু নয়, সব ব্র্যান্ডেড আছে আর কোয়ালিটির আছে, সব কোয়ালিটি জিনিস। এগুলো লং টার্মের প্রোডাক্ট তো, এগুলো মানুষ ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করে, সেই কারণে সেই ক্ষেত্রে আমরা সব মাথায় রেখে আমরা এগুলো ম্যানুফ্যাকচারিং করা হয়।
হুম হুম। আচ্ছা, সেই হিসাবেই করা। আচ্ছা, এবার অনেক তো বেডের ডিজাইন দেখলাম, এবার একটু আপনি প্রাইস রেঞ্জগুলো একটু আমাকে আইডিয়া দিয়ে দিন, কারণ কাস্টমাররা জানতে চান প্রাইসগুলো কীরকম কী রয়েছে।
হুম আমাদের যেমন এই সিপি বেডটা দেখুন, এই বেডটা রয়েছে কাঠের ওপরে, ফুল সিপির ওপরে আছে প্যানেলিং করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো মোটামুটি আপনার এইটটি থাউজেন্ড সেভেন্টি ফাইভ থেকে এইটটির মধ্যে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো সিপির ওপরে আছে প্যানেলিং করা। এই ডিজাইন আছে, যেমন এটা একটা ডিজাইন আছে সেম রেঞ্জ, এগুলো সব সিপির ওপরে আছে উইথ হাফ হাইড্রোলিক।
হুম হুম। আচ্ছা, এই এগুলো মোটামুটি এই এই রকমই রেঞ্জ আছে।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ থেকে এইটটি রেঞ্জের মধ্যে চলে আসবে।
আর আর এই এই যেটা প্যাডিং দেওয়া আছে এটা?
এটা আছে আপনার যেহেতু প্যাডিং করা কিং সাইজ, কাঠের উপরে আছে, সিপির ওপরে আছে, এগুলো মোটামুটি আপনার এইটটি ফাইভ থেকে স্টার্টিং আছে।
হুম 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 হুম
এবার অ্যাজ এ কাস্টমার আসলে ভিজিট করুক, কোয়ালিটি দেখুক, তারপর বেস্ট ডিল একটা প্রোভাইড করে দেবো। আপনার নতুন বাড়ি নিয়েছেন বা ফ্ল্যাট নিয়েছেন, যাবতীয় যা দরকার এ টু জেড সব এখানে পাবেন।
হুম হুম। আচ্ছা
যেমন রকিং চেয়ার থেকে শুরু করে অফিস থেকে এসে রিল্যাক্স করার জন্য রকিং চেয়ার রয়েছে, আপনার বেডরুম চেয়ার রয়েছে, অ্যাজ এ কাপল হিসেবে বসে বা কাস্টমার হিসেবে আপনার এই চা কফি খাওয়ার জন্য এটা রয়েছে।
আচ্ছা, রকিং চেয়ার রয়েছে। আচ্ছা, এটা বেডরুম। হুম হুম।
প্লাস আপনার এই যে ভ্যারাইটি প্রচুর রয়েছে, আপনি আগে ওভারলুক নিন।
আচ্ছা আচ্ছা,
এবার এটা হচ্ছে ক্যাবিনেট রয়েছে, বেড রয়েছে, bed side table, আমাদের ওয়ার্ড্রপ রয়েছে, বেডের সাথে ম্যাচিং করে ওয়ার্ড্রপ হয়ে যাবে।
ক্যাবিনেট, আচ্ছা, bed side টেবিল, আচ্ছা, ওয়ার্ড্রপ রয়েছে,
প্লাস আপনার ড্রেসিং টেবিল রয়েছে এখানে।
ড্রেসিং টেবিল,
কি নেই বলুন এখানে, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সব রয়েছে।
আচ্ছা, এগুলো সব কাস্টমাইজ করা যাবে যদি কাস্টমার।
কাস্টমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং, কাঠের উপরে টোটালি কাস্টমাইজ হবে।
আচ্ছা, ডাইনিং টেবিলও রয়েছে।
Dining table with marble, glass top সব রকম পেয়ে যাবেন, সব রকম অ্যাভেলেবল রয়েছে এখানে।
হুম হুম হুম,
কাস্টমার আসলে ফিরে যাবেন না, এই যে এই প্রোডাক্টটা নেই আপনাদের এখানে, ওটা কেউ মানে বলতে পারবেন না।
আচ্ছা, হুম, আচ্ছা, ডাইনিং টেবিল মোটামুটি স্টার্টিং রেঞ্জ কি আছে?
এ টু এ টু জেড সব প্রোডাক্ট অ্যাভেলেবল। মোটামুটি স্টার্টিং রেঞ্জ আমাদের হচ্ছে ফর্টি থেকে স্টার্টিং আছে সিপির ওপরে গ্লাস টপ দিয়ে, চার তিন স্ট্যান্ডার্ড যে মাপ হয় আপনার,
আচ্ছা, কত সিটার হবে এটা?
Four seater four seater starting সিপির ওপরে হবে।
Four seater.
Onyx marble চেনার একমাত্র উপায় হচ্ছে এপার থেকে লাইট পাস হবে, দেখুন ভেতর থেকে লাইট দিচ্ছে, বাইরে লাইট পাস হবে।
ও আচ্ছা আচ্ছা
এটা একমাত্র অনেক্স মার্বেলই হয়, আদার্স কোনো মার্বেলে হবে না। যেমন অনেক্সের কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, এটা একটা অপশন রয়েছে yellow onyx, off white, white তো দেখালাম, আর একটা গ্রিন অনেক্স আপনার ব্যাক সাইডে আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম,
এইসব মার্বেলের মোটামুটি অপশন আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এতক্ষণ আপনাদের সব প্রোডাক্ট দেখালাম, এত প্রোডাক্ট তো একটা ভিডিওতে করা সম্ভব নয়, ভিডিও লেন্দি হয়ে যাবে। একটা কথা বলবো স্যার, আপনারা জাস্ট আসুন, ভিজিট করুন, আমাদের ডেসক্রিপশনে সব কিছু কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনাদের আমাদের ভিজিট করার যে অ্যাড্রেস, ফোন নাম্বার সব দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসুন। অফার তো আমাদের সবসময় চলেই, এবার আপনারা আসলে স্যার যতটা পারি সম্ভব আপনাদের বেস্ট ডিল দিয়ে দেবো।
হুম
আপনি একবার জাস্ট ভিজিট করে এসে আমাদের কোয়ালিটি দেখুন। এই ভিডিওতে যতটা পেরেছি আমাদের প্রোডাক্ট দেখিয়েছি, নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন ডিজাইন আসবে, সেগুলো আপনারা কন্টিনিউ করবো স্যার।
হুম হুম হুম। তাহলে বন্ধুরা, যাদবপুরের বুকে ন্যাশনাল ফার্নিচারের কি কি কালেকশন রয়েছে এবং এখানকার সমস্ত ডিটেলস প্রোভাইড করার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা এই রকম শৌখিন আসবাবপত্র পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই যাদবপুরের ব্রাঞ্চে ন্যাশনাল ফার্নিচারে ভিজিট করতে পারেন। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।